আসসালামু আলাইকুম, welcome to my channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে এবিবিএফ। তো আজকে আমরা যেই ক্লাসটি করব সেটি হচ্ছে Diploma in Civil Engineering third semester structural mechanics বইয়ের chapter nine. তো নাইনের এটি হচ্ছে পার্ট ফোর, ঠিক আছে? তো তোমরা যারা পূর্বের পার্টগুলো দেখোনি, তাহলে তোমরা যারা সেগুলো পার্ট দেখে আসো, তাছাড়া তাছাড়া তোমরা তাছাড়া তোমরা কিছুই বুঝবে না, ঠিক আছে? আর এখন আমি বেসিক জিনিস আর বলবো না, এখন আমি ডাইরেক্ট মেন জিনিসে মেন মানে সোজা অঙ্ক গিয়ে প্রবেশ করবো। তো তোমরা যা তোমরা যারা এখনও ভিডিওটিকে লাইক করে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। আর চলো আমরা ম্যাথটা শুরু করে দিই। দেখো, আমরা পূর্বে পড়েছিলাম যে মানে যে ক্যান্টিলিভার বিম বাম পাশে যদি হয় সাপোর্ট, সেক্ষেত্রে আমরা করেছিলাম। তো এখন যে এখন ডান পাশে, তো ডান পাশে হলে সব কিছু জাস্ট একই নিয়ম, জাস্ট খালি ভিন্ন আছে কি দু এক জায়গায়, ঠিক আছে? তো সেই ভিন্নগুলো আমরা দেখব। তো সেই ভিন্নগুলোর ক্ষেত্রে দেখো, প্রথম যেটি মেন পার্থক্য সেটি হচ্ছে যদি ক্যান্টিলিভার তোমাদের বইয়ের কিন্তু লেখা বইয়ে দেওয়া আছে লিখে, যদি মানে সাপোর্ট যদি বাম পাশে হয় ক্যান্টিলিভার ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে, সাপোর্ট যদি ডানে হয় তাহলে মানে s.f.d তাহলে মানে মুক্ত প্রান্ত থেকে শুরু বা বাম দিক থেকে শুরু করতে হবে এবং তা কী হবে, তার নিচে হবে, তা হবে নেগেটিভ। এবং b m d হবে, b m d মুক্ত প্রান্ত থেকে শুরু করতে হবে, b m d তো নিচে নিচে হবে, ঠিক আছে? জাস্ট এটুকু পার্থক্য যে s.f.d টা হবে বাম পাশে থেকে শুরু হবে এবং নিচে হবে নিচে হবে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। তো আমাদের প্রথমে কী করতে হবে, প্রথমে আমাদের রিয়াকশন বলটা আমাদের বার করতে হবে, ঠিক আছে? রিয়াকশন বল এই কত হয় এখানে আর এ, তাহলে আমরা কি জানি আটশো যোগ আটশো যোগ হবে তোমাদের দুইশো, ঠিক আছে? দুইশো, দেখো এখানে দুইশো, আমি কি বলছিলাম যে যদি সময় বিস্তৃত লোডের ক্ষেত্রে জাস্ট ভিন্ন হবে, প্রতি মিটার থাকে আছে, সেজন্য আমাদের কী করতে হবে, প্রতি মিটারে গুণ দিতে হবে। আমরা যদি মানে যদি আলাদা থাকতো, এখানে থাকতো যে এক মিটার, তাহলে আমাদের গুণ দেওয়া লাগতো, দুই মিটার থাকলে আমাদের গুণ দেওয়া লাগতো প্রতি মিটারে। এখানে যদি প্রতি মিটার না হতো, শুধু এক মানে যদি দিত যে দুশো কেজি চার মিটারে, তাই আমরা চার শুধু দুশো মিটার গুণ যোগ দিতাম। তো এখানে আমাদের প্রতি মিটার যদি দুশো কেজি আছে, তাই আমাদের এখানে চার মিটার আছে, তাহলে এখানে এক দুই তিন, তাহলে চার মিটার মিটার আছে, তাহলে আমাদের চার দিয়ে গুণ দিতে হবে। তাই দেখো, তাহলে আমাদের অ্যান্সার আসে আটশো আটশো যোগ দুইশো গুণন চার, ষোলোশো, ঠিক আছে? অ্যান্সার আসে আমাদের ষোলোশো। আশা করি তোমরা এখন তোমরা খুবই খুব সহজে বুঝতেছো মানে ক্লাস ম্যাথগুলো। তো তোমরা বইয়ের সব কিছু সবগুলো ম্যাথ প্র্যাকটিস করবা।
তো দেখো আমরা নিলাম। তো এখানে দেখো আমরা ডায়াগ্রামে, আমার ডায়াগ্রামে কিন্তু নিচে হবে, ঠিক আছে। শর্ত এই ওইটাই যে বামে যদি ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে যদি বামে সাপোর্ট হয় তাহলে এসএফডিটা ডায়াগ্রামের নিচে হবে এবং এই মুক্ত প্রান্ত থেকে শুরু হবে, বাম পাশ থেকে শুরু হবে। তাহলে বাম পাশে আছে এটা। তো দেখো তো এখানে কি আছে, লোড আছে আটশো লোড আছে, তাহলে আমরা আটশো এখানে আসলাম, আটশো আসলাম। তো আমাদের যদি এখানে যদি কোনো লোড না থাকতো তাহলে আমরা সোজা যাইতাম, এখানে লোড আছে তাহলে আমাদের কি, তাহলে আমাদের বাঁকা বাঁকা আসতে হবে। তাহলে এখানে কত লোড আছে, চার দুগুনি আটশো, ঠিক আছে। তাহলে আটশো আর আটশো কত হবে, তাহলে আটশো আর আটশো হবে ষোলোশো, ঠিক আছে। তাহলে একটু বাঁকা হয়ে যাবে, আছে ষোলোশো। এদিকে যদি কোনো লোড নাই, এদিকে যদি ফাঁকা, তাই আমাদের এদিকে সোজা যেতে হবে। ও শিট, তোমরা দেখতে পানি। দেখো মানে এখানে যে আটশো লোড আছে আমাদের, তো আমাদের যদি ডায়াগ্রাম নিচে বলছে শর্ত, তাহলে আমাদের এখান থেকেই এখানে নিচে আসতে হবে আটশো মিটার, আটশো মিটার নিচে এলাম, সে আটশো কেজি নিচে দিলাম বল। তারপর আমাদের এখানে যদি কোনো লোড যদি না থাকতো তাহলে আমরা কিন্তু এদিকে সোজা যেতাম। এখানে যেহেতু লোড আছে, সময় বিস্তৃত লোড, তাহলে আমাদের কৌণিকভাবে আসতে হবে, কারণ লোড আমাদের গায়ে পড়তেছে আর আমরা শক্তি আমাদের কমতেছে। তো চার দুগুণি আটশো, আটশো এখানে আসে না আটশো, তাহলে আটশো আটশো যোগ করে দিলে কত হবে, ষোলোশো হবে। তাহলে ষোলোশো, এখান থেকে এখানে কিন্তু কোনো লোড নাই, তাই আমাদের এটা কিন্তু সোজা যায়, সোজা যাইতে হবে। তো এখানে ষোলোশো হলো না। তা দেখো আমরা যদি আমাদের রিয়াকশন বার কত আছে, রিয়াকশন বার কিন্তু আমাদের ষোলোশো আছে, তাহলে এখান থেকে আমরা এখান থেকে ষোলোশো মাইনাস করলে আমরা ষোলোশো থেকে ষোলোশো মাইনাস করলে আমরা এখানে জিরো এসে যাই। অতএব আমাদের কিন্তু s f d আমাদের হয়েছে, s f d আমাদের হয়েছে, এটা কিন্তু হচ্ছে নেগেটিভ, এবার কিন্তু নেগেটিভ হবে, ঠিক আছে। এখন আমাদের নির্ণয় করতে হবে b m d, ঠিক আছে। তো দেখো b m d কিন্তু b m d নিচে হবে, তো b m d এবং নিচে এবং হবে এবং মুক্তপ্রান্ত শক্তি মুক্তপ্রান্ত থেকে শুরু করতে হবে। তো দেখো এটা কি, এটা অবশ্যই ট্র্যাপিজিয়াম, তো আমাদের ট্র্যাপিজিয়ামের সূত্র ফেলতে হবে। তাহলে আমি একবারে করে নিতেছি, তাহলে হচ্ছে হাফ গুণন দুই বাহু যোগফল, তাহলে দুই বাহু হচ্ছে এটা হচ্ছে কত, এটা হচ্ছে আটশো যোগ এটা হচ্ছে কত, এটা হচ্ছে ষোলোশো। আর তোমরা যারা সিভিল থার্ড সেমিস্টার আছো, তোমরা যারা পুরো সেমিস্টারে মানে পুরো ডিপ্লোমা পুরো সবগুলো সেমিস্টারে ভিডিও পেতে চাও, মানে ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা আর আমার চ্যানেলের সাথে থাকবা। আমি কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারে সার্ভিং টু বই আছে, ওখানে কিন্তু ম্যাক্সিমাম সব সব অধ্যায়ে ইয়া দিয়েছি, ক্লাস দিয়েছি। তোমাদের কিন্তু ক্লাসে না করলেও হবে, সমস্যা নেই, আমি সব অধ্যায়ের ইনশাল্লাহ ম্যাথ দিয়েছি, তোমরা জাস্ট ক্লাস দেখলে পেয়ে যাবা। আর পরবর্তী তোমাদের আরও কিন্তু অনেক কঠিন সাবজেক্ট আছে প্রথম সেমিস্টারে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক কঠিন কঠিন বই আছে, যেমন theory of structure one two three, hydraulics, ঠিক আছে, surveying three, estimating costing two, হ্যাঁ, এবং তোমাদের চৌথ সেমিস্টার এস্টিমেটিং ওয়ানে কিন্তু ভিডিও দেওয়া আছে কিছু অধ্যায়ের, সব অধ্যায়ে ভিডিও দেবো ইনশাল্লাহ। তোমরা আমার চ্যানেলের সাথে থাকো, ঠিক আছে।
তো দেখো এখানে গুণন কত হবে, গুণন আছে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন আছে উচ্চতা, দৈর্ঘ্যটা মানে দূরত্বটা, দূরত্ব কত চার মিটার, তাহলে গুণন দিলাম চার, আমাদের কত হয় আমাদের আটচল্লিশশো আসে। দেখো জিরো থেকে আমাদের কেন আটচল্লিশশো, এখানে কী আছে যদি ট্রাফিক জ্যাম তাই না, তাহলে এখানে কিন্তু কনি কনি আছে, তাহলে আমাদের একটু বাহা করতে হবে। এখানে এখানে হচ্ছে কত আটচল্লিশশো, ঠিক আছে। আর এখান এখান থেকে এখানে এটা কি, এটা হচ্ছে আয়তাকার তাহলে বা বর্গ, এটা তাহলে কী হতে হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত এখানে ষোলোশো, ষোলোশো গুণন প্রস্থ হচ্ছে চার মিটার, চৌষট্টিশো, ঠিক আছে। তাহলে চৌষট্টিশো আর আর যোগ এখানে কত পূর্বেরটা আছে আটচল্লিশশো, পূর্বে হচ্ছে আটচল্লিশশো যোগ দিই আমরা, তাহলে আমাদের এসে দেখো এক হাজার, এটা এটা যদি ইয়া অনুভূমিক তাহলে আমাদের একদম সোজা হবে, তাহলে আমাদের আছে দেখো এক হাজার সরি মানে এগারো হাজার দুইশো। তো আশা করি তোমরা বুঝতে পারছো ভিডিওটি। এটি এটি কিন্তু আমাদের দুই ডিগ্রি কাপ হবে, কারণ এটি যদি এক ডিগ্রি কাপ হয় তাহলে এটি দুই ডিগ্রি কাপ হবে, দুই ডিগ্রি কাপ, ঠিক আছে। তো এটিও কিন্তু মাইনাস। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমরা পূর্বে ভিডিওর জন্য অপেক্ষা অবশ্যই অপেক্ষা করো, এরপরে আমরা করবো যে এমন যেগুলো ম্যাথ করবো সেটি হচ্ছে নিচের দিকেও কিন্তু ইয়া থাকবে, লোড থাকবে, নিচের দিকে লোড থাকবে এবং উপর দিকে লোড থাকবে, সেগুলো আমাদের প্লাস মাইনাস করতে হবে, ওগুলো একটু অনেক কোডিং আছে। তো তোমরা অবশ্যই তারা বোঝো নি, তোমরা পূর্বে এই চারটি পার্ট তোমরা বারবার দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবা। তো এবং তোমরা আমার চ্যানেলের সাথে থাকো, কারণ আমি স্ট্রাকচার মেকানিক্সের সব অধ্যায়ের ভিডিও দেবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করিও, আমিও একজন পলিটেকনিক রানিং স্টুডেন্ট। তো তো ভালো থাকিও, মা বাবার খেয়াল রাখিও। আসসালামু আলাইকুম। বইয়ের সব অধ্যায় তোমরা প্র্যাকটিস করিও, হ্যাঁ।